নমস্কার, Itur rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে উল্টো rath, তাই আমার একটা ভোগ রান্নার recipe মাথায় এলো। এইটার জন্যে আমি আজকে গোপালকে এবং jaganath কে ভোগ নিবেদন করব বলে আমি নিজেই আজকে এটা বানালাম। পুরীতে এরকম ধরনের ভোগ আমরা খেয়েছি, খুবই সুন্দর লাগে খেতে। এই ভোগটা বানাতে খুব সহজ। কি কি লাগছে এই ভোগটা বানাতে দেখে নিন। প্রথমে নিচ্ছি আমি 250 গ্রাম গোবিন্দভোগ চাল, আর নিচ্ছি অল্প একটুখানি নারকেল কুড়ে রেখেছি, ঘি নিয়েছি দু চামচ, আর মুগ ডালটা 100 গ্রাম মতো। আর মশলা তেমন কিছু লাগে না, সিন্ধুক লবণ লেগেছে অল্প, হলুদ গুঁড়ো অল্প, অল্প একটুখানি চিনি, আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দুটো এলাচ আমি একটু গুঁড়ো করে রেখেছি। এইগুলো আমি এরপর বানাবো। আমি প্রথমেই গ্যাসটা জেলে নিলাম এবং পরিমাণ মতো জল আগের থেকেই দিয়ে দিলাম। যতটা পরিমাণ জল লাগবে একবারেই দিয়ে দিলে খুব ভালো হয়, বারবার দিলে খিচুড়িটা একটু আলাদা রকম হয়। এরপর আমি চালটাকে ধুয়ে নিলাম। চালটাকে ভালো করে ধুয়ে আমি ওই জলের মধ্যে দিয়ে দেব। এটা আগের থেকে ভিজিয়ে রাখলেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি আগের থেকে ভিজিয়ে রাখিনি, আমি সঙ্গে সঙ্গেই এটা বানাচ্ছি। ভালো করে জল থেকে চালটাকে ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ চালগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি মুগ ডালটাও আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জলটা ফেলে দিয়ে আর একবার ধোবো, কারণ ওইটা তো বাজার থেকে কেনা মুগ ডাল, ওর মধ্যে অনেক কিছু পোকা যাতে না ধরে তার জন্য পাউডার মেশানো থাকে, সেই জন্য একটু ভালো করে মুগ ডালটা ধুয়ে নিতে হবে। এরপর আমি ধুয়ে নিলাম মুগ ডালটা, সম্পূর্ণ জলটা ঝরিয়ে আমি এরপর ওই চালের মধ্যেই মুগ ডালটা দিয়ে দিলাম। বিশেষ কিছু লাগে না, এইটা দিয়ে আমি বারবার নাড়াচাড়া করব যাতে করে তলে না বসে যায়। এরপর খুব সুন্দর ফুটে উঠেছে। এই অবস্থায় আমি একটু আদাকে গ্রেট করে নেব। অল্প একটুখানি আদা লাগবে, এই আদাটা আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বেটেও নিতে পারেন, আমি গ্রেট করেই দিলাম।
এরপর আমার কত সুন্দর সে ফুটে উঠেছে। মুগ ডালটা চালটা একটুখানি সেদ্ধও হয়ে গেছে। এই অবস্থায় আমি আদা বাটাটা দিয়ে দিলাম, গ্রেট করা আদাটা। হলুদটা একটু জলে গুলে নিতে হবে, কারণ হলুদটা শুকনো হলুদ দিয়ে দিলে অনেক সময় ডেলা ডেলা পাকিয়ে যায়। তাই আমি ওইটা একটু জলে গুলে নিলাম। জলে গুলে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো খুব বেশি লাগে না, অল্প সামান্য পরিমাণ লাগে। এই অবস্থায় আমি একটু নাড়াচাড়া করে নিলাম, খুব সুন্দর ফুটছে। নুনটা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, এলাচ, নুন সব প্রায় একসঙ্গেই দিয়ে দিলেও হয়। আর কোরানো নারকেলটাও আমি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় আমি যে 2 টেবিল চামচ ঘি রেখেছিলাম সেই ঘিটা দিয়ে দেব। ঘিটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খিচুড়ি আমার একদম সম্পূর্ণ রেডি। গোলমরিচের গুঁড়ো আর এলাচটা দিয়ে দিলাম নামাবার একটু আগে। এরপর আমি একটা পাথরের জায়গায় খিচুড়িটা দিয়ে তার উপরে কোরানো নারকেলটা গ্রেট করে আর তুলসী পাতা দিয়ে আমি গোপালকে ভোগ নিবেদন করব। আমার গোপালের পুজো হয়ে গেছে, জগন্নাথেরও পুজো হয়ে গেছে। এরপর আমি গোপালকে একটু, জগন্নাথকে একটু ভোগ খাইয়ে দেব। আপনারাও বাড়িতে বানাবেন এবং গোপালকে ভোগ হিসাবে দেবেন, খুব ভালো লাগবে এবং আপনারাও প্রসাদ হিসাবে খাবেন। কেমন লাগলো এটা আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার।